মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওহরে এমন মধুর লাগে। মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, সেই কদমের খুশবু আজও, সেই কদমের খুশবু আজও তোর আতরে জাগে, ওহরে তোর আতরে জাগে। মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওহরে এমন মধুর লাগে। মোর নবীকে লুকিয়ে দেখে, তার পেশালির জ্যোতি দেখে। নূর নবীকে লুকিয়ে দেখে, তার পেশালির জ্যোতি দেখে। ওরে ও চাঁদ রাঙলি কি তুই, ওরে ও চাঁদ রাঙলি কি তুই গভীর অনুরাগে, ওহরে গভীর অনুরাগে। মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওহরে এমন মধুর লাগে। ওরে ভোমর, তুই কি প্রথম চুমেছিলে নবীর কদম? ওরে ভোমর, তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? গুনগুনিয়ে সেই খুশি কি, গুনগুনিয়ে সেই খুশি কি জানাস রে গুলবাগে, ওহরে জানাস রে গুলবাগে। মুহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওহরে এমন মধুর লাগে।